وَإِذْ قَالَ مُوسَى لِقَوْمِهِ اذْكُرُوا نِعْمَةَ اللَّهِ عَلَيْكُمْ إِذْ أَنْجَاكُمْ مِنْ آلِ فِرْعَوْنَ يَسُومُونَكُمْ يَسُومُونَكُمْ سُوءَ الْعَذَابِ وَيُذَبِّحُونَ أَبْنَاءَكُمْ وَيَسْتَحْيُونَ نِسَاءَكُمْ وَفِي ذَلِكُمْ بَلَاءٌ مِّن رَّبِّكُمْ عَظِيمٌ। এই আয়াতে আল্লাহ নির্যাতনের ধরন দেখাইছেন। ফেরাউন কি করত? যখন মেয়ে জন্ম নিত বনি ইসরাইলে কিচ্ছু বলতো না, ছেড়ে দিত। কিন্তু যখনই ছেলে জন্ম নিত, গণকরা এক স্বপ্নের ব্যাখ্যায় বলেছে বনি ইসরাইলে এমন এক ছেলে আসবে আপনার ক্ষমতা থেকে নামানোর কারণ হবে। ফেরাউন নিজের ক্ষমতা হারানোর ভয়ে ওই সদ্যজাত শিশু এদেরকে ধরে ধরে জবেহ করে হত্যা করে। আচ্ছা, আমাকে একটু বলেন তো আপনারা, এই ছোট্ট শিশু সদ্যজাত মাত্র জন্ম নেওয়া, যার শরীরের হাড্ডিগুলো এখনো গোশতের মতো নরম, আচ্ছা এই বাচ্চাটা ফেরাউনের মতো এত শক্তিশালী বাদশাকে ক্ষমতা থেকে নামাইতে পারত? এটা সম্ভব ছিল? তাহলে ফেরাউন এই ছোট্ট ছোট্ট পিচ্চিদেরকে এত ভয় পেত কেন? কারণটা কি? কারণ হচ্ছে এটা আল্লাহর দুনিয়া পরিচালনার একটা সিস্টেম। আল্লাহ এইভাবেই দুনিয়া চালান। কেউ যখন হক হয় সে যত দুর্বল হোক না কেন, কেউ যদি বাতিল হয় সে যত শক্তিশালী হোক না কেন, আল্লাহর সিস্টেম এটা, আল্লাহ ওই দুর্বল হকের ভয় ওই শক্তিশালী বাতিলের কলিজায় ঢুকায়া দেন। এর জ্বলন্ত প্রমাণ হচ্ছে বাংলাদেশের আলেম ওলামা। কি আছে আমাদের কাছে? চেক করে দেখেন মোল্লাদের যা আছে যেই কয়জন, একটা করে মিসওয়াক আর একটা করে তসবি পাইবেন। আরে আমাদের শেখ ও মুর্শিদ শেখুল ইসলাম আল্লামা আহমদ শফি নওয়ার আল্লাহ মারকাদা জীবন সায়ান্নে জীবনের শেষ সময়টা পার করছিলেন। মানুষটা হুইল চেয়ারের মধ্যে সোজা হয়ে বসে থাকতে পারতেন না, কাত হয়ে যেতেন। আল্লামা হাফেজ জুনায়েদ বাবুনগরী নওয়ার আল্লাহ মারকাদা মানুষটা সোজা হয়ে দাঁড়ায় থাকতে পারতেন না, পা কাজ করতো না, পড়ে যায়। অথচ আমরা দেখেছি এই দুর্বল মানুষগুলোর ভয়ে শুধু বাংলাদেশ না, সারা দুনিয়ার মানুষ থাকতো অস্থির, কখন কোনটা ঘটায়া দেয়। কারণ কি? মানুষগুলো দুর্বল হলে কি হবে, যেহেতু মানুষগুলো হক ছিলেন, আল্লাহ তাআলা এই দুর্বল হকের ভয় ওই শক্তিশালী বাতিল আর তাগুতের কলিজায় ঢুকায়া দিয়েছেন।
এ পর্যন্ত যা বলেছি বুঝেছেন? আমার কথা কিন্তু আগা থেকে গোড়া পর্যন্ত মুখস্থ আমারে শোনাইতে হবে ইনশাআল্লাহ। হ্যাঁ, আমার আগাও থাকবে কথার, ইনশাআল্লাহ গোড়াও থাকবে। তো আশা করি মনোযোগ দিয়ে শুনলে একটা মেসেজ আমরা নিতে পারবো এখান থেকে। তো মুখস্থ করা লাগবে, আছেন তো রাজি? এই গরমে দিয়ে আল্লাহ কবুল করেন, আল্লাহ সহজ করেন। আমাকে দুইটা কথার জবাব দেন, বলেন সর্বশ্রেষ্ঠ রসুল কে? এত মিনমিন করে বলেন কেন মিয়া, ঠুয়ে গেছেন? আমগো ঢাকা এমপি সাহেব, হ্যাঁ ছেলের যে ভাব, কারো লগে লাগলে কি কয়, আবে ওই আমার চিনসবে এমপির পোলা খালাম। একটা ঢাকায় এমপির পোলার যদি এই ভাব হয়, তা আপনি সর্বশ্রেষ্ঠ রসুলের উম্মত হয়ে কেন মিনমিন করেন মিয়া? গর্বের সাথে বলেন সর্বশ্রেষ্ঠ রসুলকে। হুম, সাবাস। এক প্রশ্ন করলাম, দ্বিতীয় প্রশ্নের জবাব দেন। বলেন, রোগী যদি ছোট হয়, ধরেন গলা ব্যথা করতেছে, হালকা মাথা ব্যথা, এই রোগের চিকিৎসার জন্য মানুষ কই যাবে? এলাকার ডাক্তার না দেশের সবচাইতে বড় ডাক্তার? কি বললো, ছোট রোগ যদি হয় বড় ডাক্তার কাছে যায়, কোন জায়গায়? এলাকার ডাক্তার। কিন্তু রোগী যদি বড় হয় তখনও কি এলাকার ডাক্তারের কাছে যায় না বড় ডাক্তার আশা করে? কত বড় রোগী যত বড় মানুষ ডাক্তারও তালাশ করে। এবার দুই কথারে মিলান একসাথে। যেহেতু আল্লাহ তাআলা নবীদেরকে দুনিয়ায় পাঠিয়েছেন দুনিয়ার অসুস্থ মানুষের চিকিৎসার জন্য, এই অসুস্থ মানে মাথা ব্যথা না, আত্মার রোগ, অসুস্থ মানুষের চিকিৎসার জন্যে, তো বুঝতে হবে আল্লাহ তাআলা সর্বশ্রেষ্ঠ রসুলকে ওই যুগেই পাঠাইছেন যেই যুগের মানুষগুলো ছিল মানব ইতিহাসের সবচাইতে জঘন্য আর খারাপ মানুষ। বলে কেমনে বুঝলেন এটা? বলে ডাক্তার যেহেতু সবচাইতে বড়, বোঝা গেল যেই রুগীদের চিকিৎসার জন্য পাঠানো হয়েছে ওরা রুগীও ছিল সবচাইতে বড়। ঠিক আছে কথা? সেই রুগীদের যুগটাকে ইতিহাসে বলা হয় আইয়ামে জাহিলিয়া। কি বলে? বর্বরতার যুগ। বর্বরতার মাত্রা কতদূর ছিল জানেন? আল্লাহু আকবার। ইতিহাস পড়েন, শরীরের পশম দাঁড়ায় যাবে। আরে মানুষ কি করতো জানেন? একটা পয়সার জন্যে মানুষ মানুষ খুন করে ফেলত। আরে মূর্তি পূজা এখন হয়নি না? হয় না? তখনও হতো। তো পার্থক্য কি? এখন মসজিদের মধ্যে মূর্তি রেখে পূজা করা হয়, অথচ তখন বাইতুল্লাহর ভেতরেই ছিল তিনশো ষাট মূর্তি। ঘরের মধ্যে আলাদা মূর্তি, মন্দিরে আলাদা, সফরে কোথাও গেলে বগলের নিচে কইরা মূর্তি লইয়া যাইত। কেন? রাস্তায় পূজা করার জন্য যদি আবার খোদা না পাওয়া যায়।
বান্দায় খোদা পকেটে লইয়া লইয়া ঘুরে, রাস্তায় সুন্দর একটা পাথর দেখছে তো পকেটের মূর্তি ফালাইয়া ওই পাথরের পূজা করা শুরু করছে। এই ছিল মূর্তি পূজার অবস্থা। জন্ম নিয়ন্ত্রণ এখন হয় কি হয় না? হয়, তখনও হতো। পার্থক্য কি? এখন জন্ম নিয়ন্ত্রণ হয়, পেটের মধ্যে বাচ্চা নষ্ট করা হয় অথবা আসতে দেওয়া হয় না। আর তখন জন্ম নিয়ন্ত্রণ হতো, বাচ্চা হওয়ার পর দেখতো ছেলে না মেয়ে, যদি দেখছে ছেলে রেখে দিত, আর যদি দেখছে মেয়ে, এটা ছিল বাবার জন্য সামাজিক কলঙ্ক, আমি মেয়ের বাবা, ওই কলঙ্ক থেকে বাঁচার জন্য বাবা নিজ হাতে নিজের কলিজার টুকরা মেয়েকে জীবন্ত দাফন করে দিত। কোরআনে আসছে কয়েক জায়গায়, যেমন সূরা নাহাল এক জায়গায় আসছে আটান্ন উনষাট নম্বর আয়াত। আল্লাহ বলেন, وَإِذَا بُشِّرَ أَحَدُهُم بِالْأُنثَى ظَلَّ وَجْهُهُ مُسْوَدًّا وَهُوَ كَظِيمٌ يَتَوَارَى مِنَ الْقَوْمِ مِنْ سُوءِ مَا بُشِّرَ بِهِ أَيُمْسِكُهُ عَلَى هُونٍ أَمْ يَدُسُّهُ فِي التُّرَابِ أَلَا سَاءَ مَا يَحْكُمُونَ। এই ছিল সামাজিক অবস্থা নবী দুনিয়ায় আসার আগের সময়টার কথা বলতেছি। খুব খেয়াল করেন, আমি খুব লাইন মতো দেখবেন নাক বরাবর আগাইতেছি, ডাইনে বামে যাব না, গেলে বলে যাব আমি একটু বাইরে যাইতেছি, আবার চলে আসবো। এই জন্য আপনারা এদিক ওদিক গেলে হারায় যাবেন, মনোযোগ লাগবে। এই যে মানুষগুলো এতটা খারাপ হয়েছিল, কারণটা কি? আমাদের দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার পঞ্চাশ বছরের উপরের প্রিন্সিপাল মোহতামিম হাকিমুল ইসলাম কারি তৈয়ব রহমতুল্লাহ আলাই দুইটা কারণ বলেছেন, মৌলিক কারণ। মানুষগুলো ওই বর্বর যুগের মানুষগুলো এতটা খারাপ হওয়ার পেছনের মৌলিক কারণ ছিল কয়টা? এটা মুখস্থ করা লাগবে, বলেন কয়টা? এক নাম্বার জাহালত, মূর্খতা, লেখাপড়া ছিল না। দুই নাম্বার চারিত্রিক অধপতন। কয় সমস্যা? দেখেন, এই দুইটা সমস্যা এতটা ভয়ঙ্কর সমস্যা, কেউ যদি কারো মধ্যে যদি একটাও পাওয়া যায় সেও অপরাধ করে। যেমন আপনাদেরকে বুঝাই, একজন ইঞ্জিনিয়ার, সে লেখাপড়া জানা মানুষ না মূর্খ? লেখাপড়া আছে? ইঞ্জিনিয়ারের মধ্যে লেখাপড়া আছে, সর্বোচ্চ লেখাপড়া। অথচ আমরা কি দেখলাম, জাতি কি দেখলো? এক ইঞ্জিনিয়ার সাহেব সরকারি টেন্ডার পাইছে, এখন ব্রিজ, ওই যে কালভার্ট বানাবে, ছোট ব্রিজ, এখন যায় কি করছে, রডের বদলে বাঁশ ঢুকাইয়া দিচ্ছে। শুনেন নাই, দেখেন নাই? রডের বদলে। আচ্ছা, ও জানতো না এখানে রড ঢুকাইতে হবে? কথা বলে না, জানতো না, জানতো না, জানতো। জানার পরেও বাঁশ কেন ঢুকাইছে? চরিত্র খারাপ। কি একটা থাকলেই মানুষ অপরাধ করে এই জমানায়। আর ওই সময়ের মানুষের মধ্যে না ছিল লেখাপড়া, না ছিল চরিত্র, সেজন্যে মানুষগুলো এতটা খারাপ হয়ে গেছে। এবার বলেন তো মৌলিক সমস্যা কয়টা? মনে রেখেন, কিয়ামত পর্যন্ত যত সমস্যা আসবে সমস্ত সমস্যার পেছনের মৌলিক সমস্যা এই দুইটাই। হয় দ্বীনি শিক্ষা নাই, অথবা শিক্ষা আছে চরিত্র খারাপ। সমস্যা কয়টা? এই মৌলিক দুই সমস্যা ঠিক করার জন্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বশ্রেষ্ঠ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মৌলিক দুইটা সমস্যার সমাধান দিয়া আল্লাহ তাআলা আমার নবীকে দুনিয়ায় পাঠায়া দিছেন। বলেন তো সমস্যা কয়টা? সবাই বলেন। সমাধান দুইটা বলেন। এগুলা গোড়ার কথা, মূল কথা, এগুলা বোঝা লাগবে, মুখস্থ করা লাগবে, তাইলে আমি কি বলতে চাচ্ছি এটা বলা বোঝা সহজ হবে। বলেন সমস্যা কয়টা? কাদের সমস্যা বলতেছি? বর্বর আরবদের, নবী আসার আগের মুহূর্তটা। এই মৌলিক দুই সমস্যার মোকাবেলায় আল্লাহ নবীকে কয় মিশন, দায়িত্ব আর সমাধান দিয়া দুনিয়ায় পাঠাইছেন? সমাধান কয়টা? আবার বলেন, সমস্যা কয়টা? সমাধান কয়টা? সমস্যা যেমন কিয়ামত পর্যন্ত মৌলিক এই দুইটাই থাকবে, এটাও মনে রেখে এই মৌলিক দুই সমস্যার সমাধান ওই নবী যে দুই সমাধান দিয়ে ঠিক করেছেন ওইটাই লাগবে, বিকল্প কোনো রাস্তার সুযোগ নাই। সেই দুই সমস্যার সমাধান কি? আল্লাহর হাবিব বলেন, নবুয়ত পেয়ে নবী ঘোষণা দিলেন, ইন্নামা বুইস্তু মুআল্লিমা বুইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক। নবী ঘোষণা দিলেন, আল্লাহ আমাকে শিক্ষক বানায়া দুনিয়ায় পাঠাইছেন। কি বানায়া? আমাদের নবী কি ছিলেন? সবাই বলেন, আল্লাহ আমার নবীকে শিক্ষক বানায়া দুনিয়ায় পাঠাইছেন কেন? যেন ওই যে লেখাপড়া নাই যাদের মূর্খগুলো, ওদেরকে যেন শিক্ষিত বানাইতে পারে। সমস্যা কয়টা? সমাধান এক নম্বর সমাধান পাইলাম, আল্লাহ আমার নবীকে শিক্ষক বানায়া পাঠাইছেন যেন জাহেলদেরকে আলেম বানাইতে পারে। দুই নম্বর নবী বলেন, আখলাক। আল্লাহ আমাকে উন্নত চরিত্র দিয়ে দুনিয়ায় পাঠিয়েছেন কেন? আমি যেন ওই চরিত্রহীন মানুষগুলোর পেছনে মেহনত করে করে ওদেরকে মানব ইতিহাসের শ্রেষ্ঠ চরিত্রবান মানুষ বানাতে পারি। বলেন সমস্যা কয়টা? সমাধান? এই দুই সমাধান নিয়ে নবী আলাইহিস সালাম যখন ওই বর্বর আরবদের পেছনে মেহনত শুরু করলেন, আরে এখন বর্বরদের পরিচয় পাল্টায় গেছে। এখন আর ওরা বর্বর নেই। বলে তো নতুন পরিচয় বলেন। বলে আমি কি বলবো মিয়া, আল্লাহকে জিজ্ঞেস করো। তো মালিককে জিজ্ঞেস করলাম, মালিক ওই বর্বরদের নতুন পরিচয় বলেন। তো আল্লাহ জানায়া দিচ্ছেন, সীমাহুম ফি উজুহিহিম মিন আসারিস সুজুদ। আল্লাহ বলেন ওদের চেহারার মধ্যে সেজদার চিহ্ন পাইবা। বলে সেজদার চিহ্ন তো বাহির দিয়া, তার মানে বাহিরে ফিটফাট আবার ভেতরে সদরঘাট কিনা। আল্লাহ বলেন না, আমার নবীর সাহাবীরা বাহিরেও এক নম্বর, ভেতরেও বলেন ভিতরেও, বলে ভিতরে এক নাম্বার, আমরা বুঝবো কোত্থেকে কেমনে? তো আল্লাহ যেন জবাবে বলছেন তোমার বুঝার দরকার কি, আমি ওদের পরীক্ষা নিয়েছি, দেখেছি ওই পরীক্ষায় ওরা পাস। কথা কার? আল্লাহ বলছেন উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম। আল্লাহ বলেন ওদের কলমের পরীক্ষা নিয়েছি আমি, ওই পরীক্ষায় ওরা পাস। আল্লাহু আকবার। নবীকে জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, আগে তো ছিল বর্বর, আপনি যে মিশন নিয়ে মেহনত করলেন, এখন নতুন পরিচয় বলেন। তো নবী বলেন কি, আমার সাহাবীদেরকে গালি দিবা না, বর্বর বলবা না, ওরা আর বর্বর নাই। বলে তো কি বলেন? তো নবী বলতেছেন খায়রুল কুরুনি কারনি, ওরা আর বর্বর নাই, ওরা এখন মানব ইতিহাসের সর্বশ্রেষ্ঠ মানুষ হয়ে গেছে। দেখেন গরম যেহেতু বেশি লাগতেছে আমারও, এতক্ষণ তো আপনাকে উপরে চাপাইয়া দিতেছি, এখন দিয়ে আমারও লাগতেছে খুব বেশি। তো চলেন খুব ছোট করি কথা, তবে চুরি করব না। কথা ছোট করার অর্থ চুরি করা না, একটু গুছাইয়া দেই যেন অল্প সময়ে কাজ সারতে পারি। আপনাদেরকে দুইটা প্যাকেট বানাইয়া দিই। আজকের পুরা বয়ান কয় প্যাকেটে ঢুকাইয়া দেব ইনশাআল্লাহ? কয় প্যাকেট? সুতায় গাইথা দিলে নিতে সহজ হবে, দুইটা পোটলা বানাইয়া দিলে নিতে সহজ হবে। এ পর্যন্ত যা বলেছি, সামনে যা বলবো, টোটাল ছয় কথার বয়ান। বলেন কয় কথা? এই ছয়টা কথা যদি মুখস্থ রাখতে পারেন তো আজকের পুরা বয়ান আপনার মুখস্থ। কোনো জায়গায় যায় যদি দেখেন বক্তা আসে নাই তো কইবেন আমার একটা বয়ান মুখস্থ আছে, একটু সুযোগ দিলে করে লাই। পারবেন না? আমার ইচ্ছা আছে মাশাআল্লাহ।
আল্লাহ কবুল করেন, আল্লাহ সবাই দায়ী বানায় দেন। কয় কথার বয়ান? সাহাবীদেরকে নিয়ে তিন কথা, আর আমার মতো জাহেল যারা ওদেরকে নিয়ে তিন কথা। এই তিন কথা এই পাশে, তিন কথা ওই পাশে, দুইটা পোটলা বানাবো, গিট্টু লাগাবো, পিট্টু খুলবো, বুঝাইয়া দিব, শেষ, বয়ান শেষ ইনশাআল্লাহ। সাহাবীদেরকে নিয়ে কয় কথা? এই পোলা পাইন যেগুলো বইছর সামনে, যদি ঠিক মতন পড়া না শোনা আছে, আমি কিন্তু মুরগি বানাই দিব, আমার কিন্তু অভ্যাস খারাপ, এই জন্য মনোযোগ দিয়ে শোনা লাগবে, ঠিক আছে ইনশাআল্লাহ। হ্যাঁ বলেন, সাহাবীদেরকে নিয়ে কয় কথা? আমি যেভাবে বলি আমার সাথে সাথে বইলা বইলা মুখস্থ করবেন। বলেন, ওরা ছিল কি? সবাই না বললে মুখস্থ হইব না। না না, জবাব দিয়ে না, আমি যা বলি তাই বলেন, পড়া মুখস্থ করাইতেছি। বলেন, ওরা ছিল কি? অবাক হওয়ার মতো একটা ভাব নিয়ে বলেন, হইল কি? আবার আবার, ওরা ছিল কি, হইল কি, মাঝখানে ঢুকলো কি? কয় কথা হয়েছে বুঝেন তো, বলতে মজা লাগবে। বলেন, ওরা ছিল কি? ছিল মানব ইতিহাসের সবচাইতে জঘন্য আর খারাপ মানুষ। হয় না? বারবার এই কথা কোত্থেকে বলেন? বলে তুমি বুঝো না, সূত্র মিলাও। ডাক্তার যেহেতু সবচেয়ে বড়টা আসছেন, তো বোঝা গেল যাদের চিকিৎসার জন্য আসছেন তারা রোগীও ছিল সবচাইতে বড়, খালি বড় না, বলেন সবচাইতে বড়। তো বলেন ছিল কি সবচাইতে খারাপ, হইল কি সবচাইতে ভালো। আরে বলে কি, ক্লাসের ফেল করা ছাত্র পরিশ্রম করলে পাশ করার অবস্থায় হয়, কিন্তু ক্লাসে এক নম্বর হয় না। এক নম্বর হওয়ার জন্য আলাদা মেধা লাগে। কি বলেন? এখানে সবচেয়ে খারাপ ছাত্রগুলো, মানব ইতিহাসের সবচেয়ে জঘন্য মানুষগুলো কিসের ছোঁয়ায় সবচেয়ে ভালো মানুষ হয়ে গেল? মাঝখানে কি ঢুকছে? বলে কোরআন আল কারীম। বলেন মাঝখানে কি ঢুকছে? কি ঢুকছে? তো এইবার আবার বলেন, ওরা ছিল কি, হইল কি, মাঝখানে ঢুকলো কি? মনে থাকবে? এটারে একটা পোটলা কইরা ভিতরে গিট্টু লাগাইয়া রাখেন, আমি আবার পোটলা খুইলা বুঝাইয়া দিব ইনশাল্লাহ। আপাতত রাখেন। কয় পোটলা হইল? কয় কথার বয়ান? কয় কথা গেছে কয়টা? এবার আমার মতো জাহেলদেরকে নিয়ে তিন কথা, এটা বয়ান হবে সামনে। সেটা কি? দেখেন, সাহাবায়ে কেরাম যে বর্বরতা ছাড়লেন, পাপাচার ছাড়লেন, এই সমাজের মানুষ আমরা এমন কোনো অপরাধ নাই যা ওই যুগের জাহেলরা করতো আমরা করি না। এই যুগে পূজা চলছে কি চলে না? এই যুগে জন্ম নিয়ন্ত্রণ চলছে কি চলে না? খুনাখুনি চলছে কি চলে না? আপোষের লড়াই চলছে কি চলে না? মদ ঘুষ নারী চলছে কি চলে না? এমন কোনো অপরাধ নাই যা ওই যুগের মানুষ করতে এই যুগের মানুষ করে না। তাইলে ওরা যা ছাড়ছে আমরা তা ধরছি।
সাহাবায়ে কেরাম যে কোরআন ধরে সর্বশ্রেষ্ঠ মানুষ হয়ে গেলেন, আমরা পোড়া কপাল সেই কোরআনকে ছাড়ছি। কথা ঠিক বলেন? এটা আমাদের গর্বের কাজ না আফসোসের কাজ? আফসোস, আফসোস। তাহলে আমাদের তিন কথা এবার সাজান, বলেন ধরলাম কি? আফসোসের ঢঙে বলবেন ছাড়লাম কি, আবার আবার ধরলাম কি, ছাড়লাম কি। মুনাজাতের মতো এরকম হাত ওঠান, মুনাজাতের মতো হাত ওঠাইয়া এবার কপালে একটা জোরে বাড়ি মারেন আর বলেন আহারে করলাম কি। আহারেটা পছন্দ হয় নাই, আর একটু কলিজার থেকে বাইর করতে হবে যেন আফসোসটা প্রকাশ পায়। আপনি কতটা কষ্ট পাইছেন এটা আপনার আহ শুনলে বোঝা যাবে। বলেন আবার ঠিক করে, ধরলাম কি, ছাড়লাম কি, আহারে করলাম কি। কয় কথা হয়েছে? হাসেন কেন? এটা তো আফসোস করার কথা, আপনি হাসতেছেন তো আফসোস কেন হইল? আল্লাহ আল্লাহ। কয় কথা হয়েছে? এই তিন কথারে এক প্যাকেট। কয় প্যাকেট হয়েছে? এই প্যাকেটে কয় কথা? কাদেরকে নিয়ে? এই প্যাকেটে কয় কথা? কাদেরকে নিয়ে? আমার মতো জাহেলকে নিয়ে। বলেন আমার মতো জাহেলকে নিয়ে। আমার কইতে লজ্জা লাগে, আমি আমি আমারে কইতেছি, আপনাকে কিসের লজ্জা? আমরা তো জাহেলি, সাহাবীদের তুলনায় আমরা জাহেল। তো বলেন কাদের ব্যাপারে? আমাদের কয়েন না, আমি আরেকজনের উপরে চালায় দেন, কারণ আমার মতো জাহেলের। আমি কি কই শোনেন না? তিন কথা কাদের সম্পর্কে? আমার মতো জাহেলদের সম্পর্কে। বাস চলেন আগের পোটলা খুলি। একটা লাইনে আইছে তো না? কয় কথার বয়ান? ওরা ছিল কি, হইল কি, মাঝখানে কি ঢুকছে? আমাদের কয় কথা? ধরলাম কি, কি ধরছি? পাপাচার সব ধরছি। ছাড়লাম কি, কি ছাড়ছি? কোরআন ছাড়ছি। আহারে, ঠিক আছে চলেন। বেশি কষ্ট হইব? মুখস্থ হইব না ইনশাল্লাহ? ভাতিজা এইবার যদি মুখস্থ না হয় তো তোর কপালে আছে আসলে না। হ্যাঁ ইনশাল্লাহ, মনোযোগ দিয়ে শোনেন, দেখেন কি বলতে চাচ্ছি একটু। সাহাবীদেরকে নিয়ে কয় কথা? ওরা ছিল কি, ছিল কি, ছিল কি, এটা বলছি। কি ছিল? যারা এক পয়সার জন্য মানুষ খুন করত, যারা মূর্তি খালি পূজা করত না, মিস যেন না হয় সাথে নিয়ে নিয়ে ঘুরত, মনে আছে কথা? যারা নিজের মেয়েকে সম্মান নষ্ট হবে, আমি মেয়ের বাবা, এই কলঙ্ক থেকে বাঁচার জন্যে নিজ হাতে নিজের কলিজার টুকরা মেয়েকে জীবন্ত দাফন করত। ছিল এই আল্লাহর নবীর দাওয়াতের মেহনতের ফসল। ইসলামের ছায়াতলে এসে কোরআনের ছোঁয়া পেয়ে নবীর আখলাক লালন করে ধারণ করে সেই বর্বর মানুষগুলোর নতুন পরিচয় দেখেন, হইল কি দেখেন, পরিবর্তনটা দেখেন। আমরা হাজারো সাহাবীর হাজারো ঘটনা আছে, আমরা ছোট্ট একটা ঘটনা বুখারীর বর্ণনা আপনাদের সামনে পেশ করতেছি, এটা দেখানোর জন্যে যে কি মানুষগুলা কি হয়ে গেছে। আল্লাহর নবীর এক সাহাবী হযরত মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু আনহু, কি নাম?
আবার বলেন, আলেমরা বলেন না, আলেমরা বলেন না, আমরা সাধারণ যারা আছি, সাধারণ বলতে আলেম না যারা, তারা বলেন কি নাম? মুসাইব না, মুসআব বলেন। যাক, বলছেন আল্লাহ বাঁচাইছে আমার, শুক্রিয়া, জাজাকুমুল্লাহ। কি কমু ভাই, মনির ভাই, এগুলারে যদি জিজ্ঞেস করেন বর্তমানে ভারত দলের ক্যাপ্টেনকে, তাও জানে, আগেরটা কে আছিল ওইটাও জানে, তার আগেরটা কে আছিল ওইটাও জানে। শুধু তাই না, এরা কার কার লগে প্রেম করছে, কে কয়জনরে ছাড়ছে হেডিও জানে, সামনে ক্যাপ্টেন কে হইতে পারে ওইটাও জানে। কিন্তু পোড়া কপাল সাহাবি চিনে না। যাদের রক্তের পিচ্ছিল রাস্তা দিয়ে আমরা দিন পাইছি, ওই সাহাবি না চেনা এটা পোড়া কপাল হওয়ার লক্ষণ। কাদের উসিলায় সিন্নি খাও, মোল্লা ছিল না। হ্যাঁ, আফসোস আমাদের জন্য। তো আল্লাহর নবীর সাহাবীর নাম কি ছিল? মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু আনহু, যাকে বলা হতো ফাতা মক্কা, হিরো অফ মক্কা। কি হিরো? হিরো মক্কার সবচেয়ে সুদর্শন, সবচেয়ে সুন্দর, স্টাইলিশ, ফ্যাশনেবল পোশাকে যিনি নিজেকে সাজায় রাখতেন, খুব সুন্দর ছিলেন। দেখেন, মানুষের সৌন্দর্যের মৌলিক তিনটা কারণ। এক হচ্ছে টাকা পয়সা আছে, সুন্দর সুন্দর দামি দামি পোশাক পরে, তো সুন্দর দামি পোশাক পরলে এমনি সুন্দর লাগে। আরেক হচ্ছে তার রুচি ভালো, টাকা পয়সা নাই কিন্তু ম্যাচ করে পড়তে পারে, এই রুচির কারণে তাকে সুন্দর লাগে। আরেকটা হলো মানুষ সুন্দর, যা পরে তাই সুন্দর লাগে। কথা বলেন, হযরত মুসআব ইবনে উমাইরের মধ্যে তিনটার সমন্বয় ছিল। রুচিও ছিল উন্নত, টাকা পয়সাও ছিল, মা বাবার আদরে, ধনী মা বাবার আদরে সন্তান। আবার সুন্দর কেমন ছিল? বলে মুসআব কত সুন্দর ছিলেন জানেন? একটা সূত্র বললেই তো বুঝবেন কত সুন্দর ছিল। বারো জন আরবের চেহারা নবী আলাইহিস সালামের চেহারার সাথে কিছুটা মিলত। কতজন? যেমন হযরত জাফর ইবনে আবি তালিব চেহারাও মিলত, চরিত্রও মিলত। তো বারো জন আরবের চেহারা নবীর চেহারার সাথে মিলত। ওই বারো জনের মধ্যে একজন ছিলেন হযরত মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু আনহু। মুসআব কতটা সুন্দর বুঝার জন্য এটাই যথেষ্ট যে মুসআবের চেহারা নবীর চেহারার সাথে মিলত। তাকে বলা হতো ফাতা মক্কা, হিরো অফ মক্কা। সবচেয়ে সুগন্ধি পোশাকে সুগন্ধি ব্যবহার করতেন, যেদিকে যেত সুঘ্রাণে মোহমোহ করতো, সবাই তাকায় থাকতো, ফলো করার চেষ্টা করত। মুসআবই ছিল মক্কার যুবকদের মডেল আর আইডল। এই ছিল অবস্থা।
কিন্তু যেই আল্লাহর নবীর দাওয়াত কানে ঢুকছে, যেই নবী বলেছেন ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া ইলা আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম, যেই নবী বলেছেন আল্লাহ তোমার চেহারা দেখবেন না, আল্লাহ তোমার পোশাক দেখবেন না, আল্লাহ তোমার মাল দেখবেন না, আল্লাহ দেখবেন তোমার ইমানের হালত কি, তোমার আমলের হালত কি, তোমার অন্তরের হালত কি, আল্লাহ এটা দেখবেন। যেই এই কথা শুনছেন, ওই ফ্যাশনের মুসাব যে কি হয়ে গেল, হায়, এখন আর পোশাকের কোনো চিন্তা নাই, সৌন্দর্য সাজসজ্জার কোনো চিন্তা নাই, এখন আর ওই গেট আপ সেট আপের কোনো চিন্তা নাই, কি হয়ে গেছে। এটা ছোট্ট একটা উদাহরণ দিয়ে আমরা আমাদের মূল কথায় যাব। শেষ সময়টা মুসাবের, মাঝখানে অনেক পরীক্ষা দিছেন, হাবশায় হিজরত করছেন দুইবার, আবার মদিনায় হিজরত করছেন, নবীর আগেই মদিনায় চলে গেছেন। নবী আলাইহিস সালাম গেছেন তো নবুয়তের তেরোতম বছর, হযরত মুসাব গেছেন বারোতম বছরে। আব্দুল্লাহ আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম অন্ধ সাহাবী আর হযরত মুসাব দুইজন আগে গেছিলেন শিক্ষক হিসাবে দাওয়াত দেওয়ার জন্যে। সেই মুসাব ইবনে উমাইর ওহুদের যুদ্ধ, যুদ্ধের ডামাডোল বেজে গেছে, কাফের মুসলমান মুখোমুখি অবস্থানে। নবী আলাইহিস সালাম কয়েকজনের কাছে ঝান্ডা দিছেন, ঝান্ডা। এর মধ্যে একজন ছিলেন হযরত মুসআব ইবনে উমাইর, যেমন আরেকজন হযরত উসাইদ ইবনে হুযাইর, হযরত সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু আনহুর চাচাতো ভাই। আরেকজন হযরত মুসআব ইবনে উমাইর, মুসআব ইবনে উমাইরের হাতে ঝান্ডা, বীর বিক্রমে লড়াই করছেন মুসআব। বুখারীর বর্ণনা দোস্ত বলছি, বুখারীর বর্ণনা চার হাজার পঁয়তাল্লিশ নম্বর বর্ণনা, আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু বর্ণনাকারী। আরেকজন সাহাবীও বর্ণনা করেছেন খাব্বাব ইবনুল আরিত রাদিয়াল্লাহু আনহু। আমি আব্দুর রহমান ইবনে আউফের বর্ণনাটা বলছি। লড়াই চলছে, মুসলমান কিছু কৌশলগত ভুলের কারণে জয় হওয়া যুদ্ধটা এখন পরিবর্তন হয়ে বিজয় শেষ, এখন পরাজিত হয়েছে। আপনারা জানেন সেই ইতিহাস। পুরা উহুদের মাঠ রক্তে লাল, লাশ আর লাশ। সাহাবীদের মনোবল ভেঙে গেছে। বাহ্যিকভাবে কোনো কোনো ঐতিহাসিক লেখেন মনোবল কেন ভাঙছে, কারণ কারো বাবা চলে গেছেন। হ্যাঁ, হযরত হুযাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু আনহুর বাবা ইয়ামান রাদিয়াল্লাহু আনহু নাই, তাও মারা গেছেন, শহীদ হয়েছেন মুসলমানদের হাতে। এলো পাথারি কোপাকুপি চলতেছিল, মুসলমানরাই কোপায় মারছে, বুঝে নাই। কারো বাবা চলে গেছেন, কারো ভাই চলে গেছেন, কারো সন্তান চলে গেছেন, নিজেরাও আহত, লাশ আর লাশ। আরে ওহুদের যুদ্ধ পর্যন্ত ইসলামের ইতিহাস হচ্ছে ষোলো বছরের ইতিহাস। কত? এই ষোলো বছর টোটাল মিলেও তো সত্তরটা লাশ পড়ে নাই, সেখানে আজকে ওহুদের মাঠে কয়টা লাশ পড়ে রয়েছে? কত লাশ বলেন না, কত? সত্তরটা লাশ পড়ে রয়েছে মাঠে, সত্তরটা লাশ। এত লাশ মুসলমান কোনোদিন একসাথে দেখে নাই। সাহাবায়ে কেরামের হাত থেকে তরবারি ছুটে গেছে, কেউ বসে পড়ছেন, লড়াইয়ের শক্তি মনোবল হারিয়ে গেছে। এটা তো কোনো কোনো ঐতিহাসিক বলেছেন।